Welcome back to my channel. আমরা ইনভাইট পেয়ে চলে যাচ্ছি ইনভিটেশন বাড়ি খেতে। তো অনেকক্ষণ ধরে ভাবছি ট্রেনটা কখন থামবে, থামে আর না, ও তো আগের থেকেই নেমে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি এখন ভাবছি যে স্টেশনের বাইরে বেরিয়ে বৃষ্টি পড়ছে, বেশ জায়গাটা চেনা চেনা লাগছে না? দেখো তো তোমরা চিনতে পারো কি না, অনেকেই আছো তোমরা চেনো, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো আমরা চলে এসেছি পুজো বাড়িতে। এখানে অনেক ঠাকুর রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আরও রয়েছে সিংহাসনের ওপরের সাইডে, আর ওই পাশটাতে আমার গোপালও আছে দেখো, আর এই পাশেরটা এই বাড়ির গোপাল। তো সব গোছানো হয়ে গেছে আমার, সমস্ত কিছু গোছানোর পরে আমি চলে গেছি ভোগ রান্না করতে। তো পোলাওটা আমি বানিয়েছি, পোলাও বাদে আর যা যা রয়েছে সব কিছু বাবাই বানিয়েছে। তো এখানে রয়েছে আলুর দম, নিরামিষ আলুর দম খুব সুন্দরভাবে বানিয়েছে বাবা। আর এদিকে আমের চাটনি, আম নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম চাটনি করলে আমেরই হবে। আর এখানে পায়েস। এদিকে পুজো শুরু হয়ে গেছে, আর পুজোর সমস্ত কাজ আমি একা হাতে গুছিয়েছি, ঠাকুরের কাজগুলো। আর ওইদিকে সিন্নিটাও আমি বানিয়ে ফেলেছি। তাকে তোমরা দেখছো সে হলো আমার ভাই শুভজিৎ, আমার থেকে ন বছরের ছোট প্রায়।
দ্বাদশায়াং তিথৌ ওম সানিলগোত্রস্য দেব।
তো ওইদিকে আমার মা, বাবা, ভাই আর আমি বসে রয়েছি। আমরা চারজনে উপোস করেছিলাম, অঞ্জলি দিয়ে দিয়েছি। আর সত্যনারায়ণ পুজো ছোট্ট করে আয়োজন করা হয়েছে, ওই জন্য আমি আর সুব্রত চলে এসেছি। তবে আর কাউকে সেরকম ডাকা হয়নি, আমরা কয়েকজন মিলেই পুজোটা সেরে ফেলি। আমার তো বেশ পুজোর কাজ করতে ভালোই লাগে, একটা একটা করে কমপ্লিট করছিলাম। তো এখানে পুজোর জন্য সবার নাম জিজ্ঞাসা করছিল, তো সবাই সবার নাম বলছিল।
সুব্রত বিশ্বাস, শর্মিষ্ঠা বিশ্বাস।
আমি আমার বাপের বাড়িতে এলে তোমাদেরকে কোনোদিন ব্লগ করে দেখাইনি, তাই ভাবলাম আজকে একটু ব্লগ করে তোমাদের দেখাই। এটা হলো ডাইনিং প্লেস, আর এখানে সামনেই ঠাকুর রাখা হয়েছে। আর এই দিক থেকে হচ্ছে, এই দেখো এটা কে বসে রয়েছে। আর এই পাশে রয়েছে কিচেন, আর এই দিকটা রয়েছে ওয়াশরুম। আর এখান থেকে সোজা রুমে চলে যাবো, এখানে একটাই রুম। আর আমার বাবা ঘুমাচ্ছে, রাত হয়ে গেছিলো অনেক। ও আমার ভাই শোকেসে কিছু একটা করছে, ওর মাথায় তো অনেক সুবুদ্ধি। এদিকে মা কাজ করছিল। ঠাকুরগুলোকে সাজিয়ে আমার বেশ ভালোই লেগেছে, আজকের দিনটা বেশ ভালো গেছে, পুজোটা বেশ সুন্দরভাবেই হয়েছে। এটা পরের দিনের ভিডিও, কারণ কালকে রাতে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আর কোনো ব্লগ করতে পারিনি। মা তাড়াহুড়ো করে রান্না করছে, কারণ ও যাবে কাজে, আমি যাব বাড়ি। মা কিন্তু ব্লগ সম্বন্ধে কিছুই বোঝে না, মা ফটো তুলতে খুব ভালোবাসে, কিন্তু মা জানে না যে আমি ভিডিও করছিলাম। তো চলো রুমের ভেতরে গিয়ে দেখি। ও তো রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, দুজন মিলে এবারে বেরিয়ে পড়বো। তো আমি কাঁধে ব্যাগটা নিয়ে নিলাম। দাঁড়াও দাঁড়াও একটু আয়নার মধ্যে একটু দুজন দুজনকে একটু দেখে নিই এটা কী হচ্ছে। ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।